আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে ছয়টি বিস্কিট বা পিঠা তৈরি করে দেখাবো যা আপনি এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন আর খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে চা বসিয়ে দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন। চলুন রেসিপিগুলো শুরু করা যাক।
আজকে তৈরি করে দেখাবো আটা দিয়ে biscuit recipe, তাও আবার তেলে ভেজে। কিভাবে খুবই সহজে আটা দিয়ে তেলে ভাজা বিস্কিট তৈরি করা যায় এবং এক মাস সংরক্ষণ করে খাওয়া যায়, সেই recipe টি আজকে আমি আপনাদের সাথে সহজভাবে শেয়ার করব। তো চলুন recipe টি শুরু করা যাক। জন্য একটি পাত্রে নিয়ে নেব এক কাপ আটা, দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ সুজি, দিয়ে দেব এক টেবিল চামচ যে কোনো বাদাম কুচি, আমি এখানে কাঠবাদাম কুচি করে নিয়েছি। দিয়ে দেব সামান্য এলাচের গুঁড়ো, আমি তিন চারটি এলাচের বিচি সামান্য চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এক চিমটি লবণ আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে দু টেবিল চামচ তেল অথবা বাটার অথবা দু টেবিল চামচ ঘি। ঘি অথবা বাটার দিলে বেশি টেস্টি হবে বিস্কিটগুলো। এখন সমস্ত উপকরণ ভালো করে ঘষে ঘষে মিশিয়ে দিব। দেখুন কত ঝরঝরে হয়েছে। এখন মুঠো করলে মুঠো হয়ে যাবে আর প্রেস করলে গুঁড়ো হয়ে যাবে। তার মানে আটা আর তেলের মিশ্রণটি পারফেক্ট হয়েছে। এখন একটি পাত্রে নিয়ে নেব ওয়ান ফোর্থ কাপ চিনি আর ওয়ান ফোর্থ কাপ পানি। এখন এটাকে হালকা হাতে নেড়ে নেব, একদম গুলিয়ে ফেলা যাবে না কিন্তু। এখান থেকে সামান্য করে মিশ্রণ নিয়ে আটা মিশ্রণটিকে ময়ান দিয়ে নিতে হবে বিস্কিটের জন্য। অল্প অল্প করে চিনি আর পানির মিশ্রণটি দিয়ে দিয়ে বিস্কিটের ডোটি আপনাকে তৈরি করে নিতে হবে। যতটুকু প্রয়োজন ততটুকুই দিতে হবে, বেশি দিলে কিন্তু বিস্কিটগুলো নরম হয়ে যাবে। আমার বিস্কিটের ডোটি তৈরি করা হয়ে গেছে। আমি এখন এখানে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম। এই সামান্য পরিমাণ ঘি দেওয়ার কারণে আপনার বিস্কিট থেকে খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে। এলাচের গুঁড়ো, ঘি আর বাদাম, এই তিনটি উপকরণের জন্য বিস্কিটের স্বাদ বেড়ে যাবে আরও কয়েক গুণ। চাইলে আপনারা বাদাম কুচি আর ঘি বাদ দিতে পারেন, তবে এই দুটো উপকরণ দিলে বিস্কিটগুলো আরও টেস্টি হবে। এখন বিস্কিটটাকে একটু মোটা করে বেলুনি দিয়ে বেলে নিয়েছি। এখন চার সাইডগুলো কেটে দিচ্ছি ছুরি দিয়ে। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে ডিজাইন করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো, যার যেরকম ইচ্ছা ওভাবেই বিস্কিটগুলো তৈরি করে নিতে পারেন। আমি স্কোয়ার শেপে বিস্কিটগুলোকে কেটে নিব। একটা ছুরি দিয়ে প্রথমে বিস্কিটগুলোকে স্কোয়ার শেপে কেটে নিব।
বিস্কিটগুলোর শেপ কিন্তু বেশি মোটা অথবা বেশি পাতলা করা যাবে না, মাঝারি একটি সাইজে করে নেব। তারপরে একটি স্টিক দিয়ে অথবা ছুরি দিয়ে এভাবে প্রেস করে দিতে হবে, তাহলে সুন্দর একটি ডিজাইন হবে বিস্কিটগুলো ভাজার পরে। দেখুন, এভাবে সুন্দর করে আমি স্টিক দিয়ে দাগ কেটে দিচ্ছি। আপনারা যে কোনো স্টাইলে দাগ কেটে নিতে পারেন, ছুরি দিয়ে অথবা বাটি দিয়ে অথবা স্টিক দিয়ে। এভাবে সবগুলো বিস্কিট তৈরি করা হয়ে গেছে। বিস্কিটগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এগুলোকে তেলে ভেজে নেব। তার জন্য তেলটাকে হালকা গরম করে নিয়েছি। বেশি গরম তেলে কিন্তু ছাড়বেন না, তাহলে বিস্কিটগুলো উপর থেকে বেশি কালার চলে আসবে, তখন দেখতে আর খেতে ভালো লাগবে না। বেশ কিছু বিস্কিট আমি এখানে দিয়ে দিলাম। এখন এগুলোকে অল্প আঁচে বাদামি করে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে তারপর উল্টে দিতে হবে। এক পাশ যখন সামান্য বাদামি হয়ে গেছে তারপর আমি বিস্কিটগুলোকে উল্টে দিচ্ছি। এই সময় বিস্কিটগুলো সাবধানে উল্টে দেবেন, কারণ এই পর্যায়ে বিস্কিটগুলো অনেক সফট থাকবে। ভাজার পর কিছুক্ষণ পর একদম ক্রিস্পি হয়ে যাবে। আমি আবার বিস্কিটগুলো, যেই বিস্কিটগুলো আগে আগে দিয়েছিলাম সেগুলোকে আবার উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে বাদামি করে বিস্কিটগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি বাদামি হয়ে গেলে কিন্তু বিস্কিটগুলো বেশি খাস্তা হয়ে যাবে, তখন শক্ত হয়ে যাবে। অল্প আঁচে হালকা বাদামি হওয়ার সাথে সাথে বিস্কিটগুলোকে তুলে নিতে হবে। চেষ্টা করবেন অল্প আঁচে বিস্কিটগুলোকে ভেজে নিতে, তাহলে বেশি শক্ত হয়ে যাবে না। আমার সবগুলো বিস্কিট ভাজা হয়ে গেছে। এখন তুলে নেব একটি স্টেইনারে, টিস্যু দেওয়া স্টেইনারে তুলে নিয়েছি। যদিও বিস্কিটগুলো একদম তেল টানে না। বাকি বিস্কিটগুলো আমি এভাবে ভেজে নিব। সবগুলো বিস্কিট ভাজা হয়ে গেছে। এখন একটি বিস্কিট আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত ক্রিস্পি আর ভিতর থেকে পারফেক্টভাবে বিস্কিটগুলো তৈরি হয়ে গেছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এভাবে বিস্কিট তৈরি করে এক মাস পর্যন্ত রেখে দেওয়া যাবে, একদম ক্রিস্পি থাকবে। আমি এখানে বাদাম কুচি ইউজ করেছি, আপনারা চাইলে সাদা তিল অথবা কালো জিরাও ইউজ করতে
আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা মাত্র একটি ডিম আর আটা দিয়ে কিভাবে দারুণ মজাদার একটি বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিন অথবা অতিথি আপ্যায়নে আপনি দারুণ মজাদার একটি recipe তৈরি করতে পারেন।
পারেন, অথবা কোনো কিছু না দিয়েও তৈরি করতে পারেন। তবে এলাচির গুঁড়োটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে বিস্কিটে সুন্দর একটি স্মেল আসবে।
খুবই সহজে recipe টি ভীষণ মজাদার, আশা করি আপনাদের ভালো লাগবে।
আশা করি আমার আজকের recipe টিও বরাবরের মতো আপনাদের কাছে ভালো লেগেছে।
চলুন কথা না বাড়িয়ে recipe টি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নেব রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে আপনি ডিমটি বের করে নেবেন। নিয়ে নেব আটা। এখানে আপনি চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, তো ঘরে থাকা আটা দিয়ে আজকে তৈরি করে দেখাবো। নিয়ে নিলাম এক কাপ আটা আর আধা কাপ আটা, দেড় কাপ আটা দিয়েছি। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণটা আপনি আপনার পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে দিব আধা চা চামচ বেকিং পাউডার, এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা না। দিয়ে দিব দু টেবিল চামচ নারকেল কোরানো। হাতের কাছে নারকেল কোরানো থাকলে অবশ্যই দিবেন, তাহলে পিঠার স্বাদ ডাবল হয়ে যাবে, আর না থাকলে বাদ দিতে পারেন।
দিয়ে দেব তিন টেবিল চামচ চিনি। চিনিটাকেও আপনি আপনার স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দেব এখানে দু টেবিল চামচ সাদা তেল। যদি ডিমের স্মেল আপনার ভালো না লাগে তাহলে আপনি এখানে আধা চা চামচ এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাহলে সুন্দর একটি স্মেল হবে আপনার নাস্তাটিতে। এখন ভালো করে এভাবে হালকা হাতে মেখে নিতে হবে। একসাথে বেশি আটা দিয়ে দেবেন না, তাহলে শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। মাখানোর সময় যদি আপনার মনে হয় যে ডোটি একটু নরম মনে হচ্ছে, তাহলে আরও কিছু আটা আপনি এখানে ব্যবহার করতে পারেন। অনেক সময় ডিম বড় থাকে, ছোট থাকে, সেই অনুযায়ী আপনার আটা বেশি কম লাগতে পারে। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। এভাবে সুন্দর করে ভালো করে মেখে নিতে হবে। যত সুন্দর করে আপনি মেখে নিতে পারবেন ততই সুন্দর হবে আপনার নাস্তাটি। মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম বেশি নরমও না আবার বেশি শক্তও না, এরকম একটি ডো তৈরি করে নিয়েছি। দেখুন এখন এটি রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই, সাথে সাথেই তৈরি করে নেব। আমি এখানে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এখন এভাবে দেখুন রোল করে নিব। এভাবে রোল করে তারপর আমি কেটে নেব। আপনারা চাইলে যে কোনোভাবে যে কোনো স্টাইলে যে কোনো ডিজাইনে এগুলোকে কেটে নিতে পারেন। আমি এখন এভাবে সবগুলোকে ছুরি দিয়ে কেটে নিব, তারপর পছন্দ মতো নাস্তার শেপ দিয়ে নেব। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে অথবা গ্লাসের মুখ দিয়ে কেটে নিতে পারেন। আমি এখন এটি নাস্তার শেপ হাতে নিয়ে তারপর এভাবে হালকা হাতে প্রেস করে দিব। হালকাভাবে প্রেস করবেন, বেশি চাপাচাপি করবেন না। দেখুন একটি নাস্তার শেপ তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলো নাস্তার শেপ আমি তৈরি করে নেব। সবগুলো নাস্তার শেপ এভাবে হালকা হাতে প্রেস করে তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে তৈরি করে নিতে পারেন। এখন সবগুলো নাস্তার শেপ এভাবে তৈরি করা হয়ে গেছে। তবে খেয়াল রাখবেন যাতে নাস্তার শেপগুলো একই রকম হয়, তাহলে দেখতে সুন্দর লাগবে বেশি। সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। এখন একটি ফ্রাই প্যানে তেল গরম করে তারপর চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। তারপরে পিঠাগুলো একে একে ছেড়ে দিতে হবে। যেহেতু আমরা নাস্তাগুলো অনেক বড় বড় তৈরি করেছি, যদি আপনি অল্প আঁচে পিঠাগুলো না ভাজেন তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। এর জন্য দেখুন একদম অল্প আঁচে আমি পিঠাগুলোর এক পাশ যখন হালকা হয়ে গেছে তারপর উল্টে দিচ্ছি, তাহলে ফুলে ডাবল হয়ে যাবে আর খেতেও মজা লাগবে আর ভিতর থেকেও কাঁচা থেকে যাওয়ার কোনো ভয় থাকবে না। এই জিনিসগুলো আপনি অবশ্যই ভাজার সময় খেয়াল রাখবেন। এক পাশ বাদামি হয়ে যাওয়ার পর আমি উল্টে দিয়েছিলাম, এখন আরও এক পাশ বাদামি হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে আর অনেক ফুলে উঠছে কিন্তু পিঠাগুলো। আমরা অল্প তেলে পিঠাগুলোকে ভেজে এভাবে দেখুন, আঁচ দেখিয়ে আপনি বুঝতে পারছেন আঁচটা কিন্তু একদম স্লোতে দেওয়া। আমি একদম অল্প আঁচে সুন্দর করে পারফেক্টভাবে পিঠাগুলোকে ভেজে নিয়েছি। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন পিঠাগুলোকে তেল ছড়িয়ে তুলে নেব। এভাবে একে একে সবগুলো পিঠা আমি তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন কত সুন্দর পিঠাগুলো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কত ক্রিস্পি হয়েছে। এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি এবং পরিবেশন করে দিয়েছি। পিঠা অথবা নাস্তা যে যেটাই বলেন না কেন, খেতে কিন্তু ভীষণ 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 মজা হয়েছিল। আমি বলবো একবার আপনি বাসায় তৈরি করে দেখবেন, তাহলে বারবার আপনি এই সহজ আর অল্প উপকরণে তৈরি হয়ে যাওয়া নাস্তাটি তৈরি করে খাবেন বারবার। দেখুন একটি পিঠা আমি ভেঙে দেখিয়ে দিলাম, কত সুন্দর উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে সফট। সুজি দিয়ে দারুণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, যা বিকালের চায়ের সাথে অথবা অতিথি আপ্যায়নে অথবা হঠাৎ কোনো মিষ্টি জাতীয় খাবার খেতে মন চাইলে মাত্র আধা কাপ সুজি দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে recipe টি শুরু করা যাক। এর জন্য একটি ফ্রাই প্যানে দিয়ে দিব এক টেবিল চামচ তেল। এখানে দিয়ে দিব দু টেবিল চামচ সাদা তিল। তিলটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে এই recipe টা ভীষণ মজা হবে। এখন তিলটাকে আমি দু মিনিট ভেজে নেব। অবশ্যই অল্প আঁচে আপনি তিলটাকে ভেজে নেবেন, না হলে পুড়ে যাবে। সুন্দর একটি ঘ্রাণ যখন বের হবে, দু মিনিট ভাজা হয়ে যাওয়ার পর তখন এখানে অ্যাড করে দেব আধা কাপ সুজি। আমি এখানে প্যাকেটের সুজি ব্যবহার করেছি। এখন এটাকে হালকা আঁচে ভেজে নিতে হবে দু তিন মিনিট। খেয়াল রাখবেন যাতে কালার না চলে আসে, কিছুক্ষণ ভেজে নিলেই হবে। অল্প আঁচে দু মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ বা স্বাদ মতো চিনি, যার যেরকম মিষ্টি খেতে ভালো লাগে। দিয়ে দিলাম সামান্য লবণ। সুজি জাতীয় খাবারে আপনি অবশ্যই লবণটা দিতে চেষ্টা করবেন, তাহলে খেতে মজা হবে বেশি আর চিনির স্বাদটা ব্যালেন্স হবে। এখন অল্প আঁচে আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। আমি পাশের চুলায় পানিটা গরম বসিয়ে রেখেছিলাম, সেটা এখানে ঢেলে দিয়েছি। আর আধা কাপ সুজির জন্য আমি এখানে এক কাপ পানি ইউজ করেছি। এখন হালুয়া যেভাবে আমরা তৈরি করে নেই সেভাবে এটাকে নেড়ে চেড়ে তৈরি করে নেব। দেখুন, এভাবে নেড়ে চেড়ে একটি শক্ত ডো তৈরি করে নিতে হবে। ডোটা যেন শক্ত হয় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন পানিগুলো শুকিয়ে গেছে, ডোটা শক্ত হয়ে গেছে। এখন সুজিটাকে চুলাটা বন্ধ করে পাঁচ মিনিট ঠান্ডা করে নিব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। যেহেতু সুজিটা গরম আছে এখনও, তাই হালকা হাতে সুজিটাকে ভালো করে মেখে নিতে হবে। আর অবশ্যই গরম অবস্থায় এই কাজটা করে নিতে হবে, না হলে পরে পারফেক্টভাবে আপনি পিঠাগুলো তৈরি করতে পারবেন না। ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এগুলো থেকে পিঠা তৈরি করে নেব। আমি আমার মতো করে তৈরি করে নিচ্ছি, আপনারা যে কোনো আকারে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি এভাবে গোল গোল করে পিঠাগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে পিঠাগুলোকে তৈরি করে নিতে পারেন। এভাবে সুন্দর করে হাতের সাহায্যে গোল গোল করে তারপর চ্যাপটা করে পিঠাগুলো তৈরি করে নেব। এভাবে সবগুলো পিঠা আমি একে একে তৈরি করে সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে তেল গরম করতে বসিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি আঁচ কমিয়ে দিয়ে একে একে সবগুলো পিঠা ছেড়ে দেব, যতগুলো এক ব্যাচে ফ্রাই প্যানে জায়গা হয়। এভাবে সবগুলো পিঠা আস্তে আস্তে দিয়ে দিতে হবে। পিঠাগুলো দেওয়া হয়ে গেছে, এখন অপেক্ষা করব এক পাশ বাদামি হয়ে যাওয়ার আগ পর্যন্ত। অবশ্যই চুলার জালটাকে বেশি বাড়িয়ে রাখবেন না, আবার বেশি কমিয়েও রাখবেন না। মাঝারি আঁচে আপনাকে পিঠাগুলো ভেজে নিতে হবে। যদি আঁচটা বেশি বাড়িয়ে দেন তাহলে পিঠাগুলো পুড়ে যাবে, আর বেশি কমিয়ে দিলে পিঠাগুলো খুলে যাওয়ার ভয় থাকবে। এক পিঠ বাদামি হয়ে যাওয়ার পর আমি পিঠাগুলো উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে সবগুলো পিঠা আমি বাদামি করে ভেজে নেব। এই পিঠাগুলো ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটি তিলের ঘ্রাণ বের হবে। যখন আপনি তেলে পিঠাগুলো ভাজতে থাকবেন তখনই আপনি বুঝতে পারবেন। আর যাদের তিল পছন্দ না তারা চাইলে এখানে নারকেলও দিতে পারেন, অথবা তিল নারকেল না দিয়েও তৈরি করতে পারেন। কিন্তু পিঠাগুলো কিন্তু ভীষণ মজা লাগে খেতে। এভাবে সবগুলো পিঠা আমার উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন সুন্দর একটি কালার যখন চলে আসছে আর ওপর থেকে একদম ক্রিস্পি হয়ে গেছে, তখন আমি পিঠাগুলো তুলে নেব। দেখুন ক্রিস্পি পারফেক্টভাবে পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এখন তেল ছড়িয়ে একটি স্ট্রেইনারে তুলে নিয়েছি। তারপর একটা পরিবেশন পাত্রে পরিবেশন করে দিলাম পিঠাগুলো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর তার চেয়েও ভীষণ মজা পিঠাগুলো খেতে। আর পিঠাগুলো তৈরি করে আপনি সাত থেকে আট দিন রুম টেম্পারেচারে ফ্রিজ ছাড়াই অনায়াসে রেখে খেতে পারবেন।
একদম ক্রিস্পি থাকবে সাত আট দিন। এখন একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ওপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট। এই পিঠাগুলো যে কি পরিমাণ মজা তা আপনি একবার খেলেই বুঝতে পারবেন। যখন আপনার মুখে তিলগুলো মেল্ট হবে তখন একটা অন্যরকম অনুভূতি হবে এই পিঠাগুলো খাওয়ার পর। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে আমি তৈরি করে দেখাবো আটা আর ডিম দিয়ে দারুণ মজাদার একটি বিকালের নাস্তা, যা দশ মিনিটে তৈরি করে ফেলা যায়। আর বানানো যত সোজা, খেতে কিন্তু ভীষণ মজা। নাস্তা অথবা পিঠা যেটাই বলেন, বেশি করে তৈরি করে রেখে দিতে পারবেন মাস জুড়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এই জন্য প্রথমে নিয়ে নেব দুটি ডিম। আমি এখানে দুটি ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে একটি ডিম দিয়েও তৈরি করে নিতে পারেন। দিয়ে দিব আধা চা চামচ লবণ, দিয়ে দিব পৌনে এক কাপ চিনি। আমি এখানে আধা কাপ আর ওয়ান ফোর্থ কাপ চিনি ইউজ করেছি। এর চেয়ে কম চিনি দিলে কিন্তু পিঠাগুলো মিষ্টি হবে না। এখন সমস্ত উপকরণ ভালো করে বিট করে নেব হ্যান্ড উইক্স দিয়ে, যাতে চিনিগুলো গলে যায়। আর চাইলে আপনারা এখানে চিনিকে গুঁড়ো করে দিতে পারেন গ্রাইন্ডারে, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। ফিরে আসছি চিনিটা গলে যাওয়ার পর। চিনিটা গলে গেছে, এখন দিয়ে দেবো এখানে দু টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে আপনার পিঠার স্বাদটা বেড়ে যাবে, চেষ্টা করবেন গুঁড়ো দুধটা দেওয়ার জন্য। এখন এখানে দিয়ে দিব দু টেবিল চামচ তেল, তেলটাও আপনি এখানে ইউজ করবেন। আর দিয়ে দিচ্ছি দু চা চামচ কালো জিরা। কালো জিরা আপনি এখানে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমার কালো জিরা ভীষণ পছন্দ, এজন্য আমি একটু বেশি করে দিয়েছি। আবার চাইলে আপনি কালো জিরার পরিবর্তে এখানে ভ্যানিলা এসেন্স অথবা এলাচির গুঁড়ো ব্যবহার করতে পারেন। বিট করা হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি এক কাপ আটা। আর এক কাপ আটা আমি রেখেছি, যতটুকু লাগে অল্প অল্প করে দিয়ে নেব আর এভাবে মেখে নিব। প্রথমে চামচ দিয়ে মেখে নেব, কারণ মিশ্রণটা অনেক নরম। এখন অল্প অল্প করে আটা এখানে ইউজ করব। আপনারা চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে আটা এখানে দিয়ে দিয়ে মাখিয়ে নেব। একবারে বেশি আটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে। অনেক সময় ডিম ছোট থাকে, বড় থাকে, এর জন্য বেশি কম লাগতে পারে। আমার এখানে দু কাপ আটাই কিন্তু লেগেছে, আপনার আরও কিছু বেশি কম লাগতে পারে। ভালো করে মেখে নেব। হাত দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। দেখুন এরকম একটি ডো তৈরি করে নিতে হবে। এখন দু ভাগ করে নেব মিশ্রণটিকে, নেব একটু মোটা করে বেলে নিতে হবে, বেশি পাতলা করে কিন্তু এগুলোকে বেলতে যাবেন না। এভাবে মোটা করে বেলে নিয়েছি, দেখুন এই যে এরকম পারেন। আমি একটি কুকি কাটার দিয়ে হাফ মুন স্টাইলে এগুলোকে কেটে নেব।
দেখার সৌন্দর্যের জন্য আমি এগুলোকে হাফ মুন স্টাইলে কেটে নিচ্ছি। আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবে কেটে নিতে পারেন, ছুরি দিয়ে অথবা বয়মের মুখ দিয়ে অথবা স্টিলের গ্লাস দিয়ে। দেখুন কত সুন্দর হাফ মুন তৈরি হয়ে গেল। এখন এগুলোকে ডুবো তেলে ভেজে নিব। প্রথমে আঁচটা বাড়িয়ে তেলটাকে গরম করে নিতে হবে, তারপর পিঠাগুলো ছাড়তে হবে। তারপর কিন্তু আঁচটাকে একদম স্লো করে দিতে হবে, নাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। করে দিবেন। আমি কিন্তু এখন আঁচটাকে একদম লো করে দিয়েছি। খেয়াল রাখবেন পিঠাগুলো কিন্তু উল্টে পাল্টে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিবেন। আর এই যে দেখুন ফাটা ফাটা হয়ে গেছে কিছু কিছু জায়গায়, তার মানে পিঠাগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে যাচ্ছে। এর জন্য পিঠাগুলো একটু ফাটা ফাটা হয়ে যাবে। এভাবে সুন্দর করে অল্প আঁচে পিঠাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে আপনি অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। আর দ্রুত ভেজে নিলে কিন্তু পিঠাগুলো ভিতরে কাঁচা থেকে যাবে আর বেশি দিন সংরক্ষণ করে আপনি খেতে পারবেন না। আমার হাফ মুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন হাফ মুনগুলোকে একটি স্টেইনারে তুলে নেব। দেখুন কতগুলো পিঠা তৈরি হয়ে গেছে, কি সুন্দর করে ভাজা হয়েছে। দেখুন প্রতিটি পিঠা ফাটা ফাটা হয়ে গেছে। অনেক সুন্দর এই পিঠাগুলো খেতে যেরকম মজা, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট।
আজকে আমি আপনাদেরকে এক কাপ সুজি দিয়ে দারুণ মজাদার পিঠা তৈরি করে দেখাবো, যা আপনি চা বসিয়ে দিয়ে মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাগুলো তৈরি করে আপনি বয়ামে ভরে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারবেন। এই পিঠাগুলো ফ্রিজে রাখতে হবে না, এমনিতেই অনেক দিন পর্যন্ত বয়ামে ভরে আপনি রেখে দিতে পারবেন, অনেক ক্রিস্পি থাকবে। হঠাৎ কোনো অতিথি চলে আসলেও আপনি ঝটপট তৈরি করে দিতে পারবেন। তো চলুন recipe টি শুরু করা যাক। এর জন্য একটি প্যানে নিয়ে নেব এক কাপ দুধ। আপনারা চাইলে দু টেবিল চামচ গুঁড়ো দুধকেও এক কাপ পানিতে গুলে নিতে পারেন। চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব এক চিমটি লবণ, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখন দিয়ে দিব এখানে দু থেকে তিন টেবিল চামচ নারকেল কোরানো। আমি এখানে ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করছি, আপনারা চাইলে নারকেল কোরানোও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব আধা কাপের চেয়ে কিছুটা কম চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এখন একটা বলক চলে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। এভাবে একটু নেড়ে চেড়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিয়ে বলক চলে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। চিনির পরিবর্তে আপনারা এখানে চাইলে গুড়ও ব্যবহার করতে পারেন। খেজুরের গুড় গ্রেট করে এখানে দিয়ে দেবেন, হাফ কাপের চেয়ে কিছুটা কম।
বলক চলে আসছে। এখন এখানে দিয়ে দিলাম এক চিমটি এলাচের গুঁড়ো। এটা না থাকলে আপনি বাদ দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটি স্মেল হবে আপনার এই পিঠাতে। এখন চুলার জাল কমিয়ে দিয়ে এক কাপ সুজি এখানে দিয়ে দেব, টা কমানো থাকবে। এখন সুন্দর করে নেড়ে চেড়ে মসৃণ একটি ডো তৈরি করে নিতে হবে। খুব সুন্দর করে ডোটা মাখানো হলে পিঠাগুলো তৈরি করার সময় ফাটা ফাটা হয়ে যাবে না। এই সময় কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, খুব বেশি বাড়ানো রাখবেন না। আর ভালো করে অনবরত নেড়ে চেড়ে আপনাকে রুটির যেভাবে ডো তৈরি করে নিই সেভাবে একটি ডো তৈরি করে নিতে হবে। যেহেতু তেল দেওয়া আছে খুব মসৃণভাবে ডোটা তৈরি হয়ে যাবে। দেখুন প্যানের গা ছেড়ে চলে আসছে। এখন ডোটা পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নেব। চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। হালকা গরম থাকা অবস্থায় কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু ডোটা মসৃণভাবে মাখানো যাবে না। হালকা গরম থাকা অবস্থায় আমি এভাবে ভালো করে মেখে নিব। মসৃণভাবে ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন এখন আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব। সবগুলো লেচি আমি একবারে কেটে নেব, কারণ গরম থাকা অবস্থায় কাজটা করলে পারফেক্ট হবে। মসৃণভাবে আপনি এই লেচিগুলোকে তৈরি করে নিতে পারবেন। এখন দেখুন হাতের সাহায্যে এরকম গোল বল করে তারপর চ্যাপটা করে এভাবে একটু প্রেস করে দিয়েছি। দেখুন একটাও ফাটা ফাটা ভাব নেই। এভাবে সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এখন কিভাবে পিঠাগুলো তৈরি করব সেটা দেখে নিন। এর জন্য প্রয়োজন হবে শুধুমাত্র একটি চামচ। যার কাছে যে চামচ আছে সেটা দিয়ে আপনারা এই পিঠার ডিজাইনটি তৈরি করে নিতে পারেন। এভাবে দাগ কেটে নিলেই পিঠার ডিজাইনগুলো তৈরি হয়ে যাবে। আর সাইড থেকে ওইভাবে কেটে কেটে দিলে দেখতে সুন্দর লাগবে। একদম কোনো ধরনের কষ্ট ছাড়া খুবই সাধারণভাবে এই ডিজাইনগুলোকে তৈরি করে নেওয়া যায় আর অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। দেখুন একটি ডিজাইন কিন্তু তৈরি হয়ে গেল। এভাবে সবগুলো পিঠা আমি একে একে তৈরি করে নিব। সবগুলো পিঠা তৈরি করে নিয়ে এখন এগুলোকে তেলে ভেজে নেব। চলুন, এর জন্য তেলটাকে সামান্য গরম করে নিতে হবে। বেশি গরম তেলে কিন্তু পিঠাগুলো ছাড়া যাবে না, তাহলে দ্রুত কালার চলে আসবে। আবার যেহেতু সুজি দিয়ে তৈরি তাই খুব কম আঁচেও আপনি পিঠাগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো খুলে যেতে পারে। আচ্ছা, দেওয়ার সাথে সাথে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করতে হবে না। যখন এক পাশে কালার চলে আসবে তারপর আমি পিঠাগুলোকে উল্টে দেব। বেশি বারবার উল্টে পাল্টে ভাজতে গেলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। এক পাশ হয়ে যাওয়ার পর আমি উল্টে দিয়েছিলাম, এখন আরও এক পাশ হয়ে যাওয়ার পর আমি এগুলোকে উল্টে দিব। দেখুন এভাবে সুন্দর করে উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি ভেজে তুলে নেব। পিঠাগুলো কিন্তু নামানোর পর আরও কিছুটা কালার চলে আসবে, এর জন্য আপনারা একটু হালকা কালার করে পিঠাগুলোকে ভেজে নেবেন। আমি এভাবে উল্টে পাল্টে আমার পছন্দ মতো কালারে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালারেও পিঠাগুলোকে ভেজে নিতে পারেন। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন পিঠাগুলোকে তুলে নেব।
এই সময় কিন্তু পিঠাগুলো অনেকটাই নরম মনে হবে, কিন্তু একটু পরেই ঠান্ডা হলে পিঠাগুলো একদম ক্রিস্পি হয়ে যাবে। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এভাবে সবগুলো পিঠা একে একে ভেজে নিয়েছি।
আজকে আমি আপনাদেরকে একটা ডিম আর চালের আটা দিয়ে দারুণ মজাদার বিস্কিট তৈরি করে দেখাবো।
দেখুন কত ক্রিস্পি হয়েছে, তা হয়তো আপনারা শব্দ শুনেই বুঝতে পারছেন।
এই recipe টা তৈরি করা এত সোজা আর এত অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় যে আপনি চুলাতে চা বসিয়ে দিয়ে পাঁচ মিনিটে বিস্কিট তৈরি করে নিতে পারবেন।
আর ভিতর থেকে কিন্তু এই পিঠাগুলো যত সহজে তৈরি হয়ে যায় খেতে কিন্তু ভীষণ মজা। আশা করি আমার আজকের recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে।
চলুন কথা না বাড়িয়ে recipe টি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ফ্রিজে থাকলে অবশ্যই এক ঘন্টা বা আধা ঘন্টা আগে বের করে নেবেন। আর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি, আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এখন এই তিনটি উপকরণ ভালো করে বিট করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায়। যদি আপনাদের কাছে ডিমের স্মেল ভালো না লাগে তাহলে এই পর্যায়ে আপনি ভ্যানিলা এসেন্স অথবা আধা চা চামচ এলাচের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। চিনিটা গলে গেছে, এখন এখানে দিয়ে দেব চালের গুঁড়ো। আমি চালের গুঁড়োটাকে চেলে নিচ্ছি, তাহলে recipe টা ভালো হবে বেশি। প্রথমে এক কাপ চালের গুঁড়ো দিব, তারপর প্রয়োজনে আরও কিছুটা চালের গুঁড়ো এখানে ব্যবহার করব। এখন চালের গুঁড়োটাকে ডিমের মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিব। ডিম ছোট বড় হলে চালের গুঁড়ো একটু বেশি কম লাগতে পারে। মিশ্রণটা নরম মনে হচ্ছে, তাই আমি আরও কিছু চালের গুঁড়ো এখানে চেলে দিয়ে দিলাম। তবে খেয়াল রাখবেন যাতে বেশি শক্ত না হয়ে যায়। চাইলে আপনারা এখানে নারকেল কোড়ানোও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ, স্বাদটা আরও ভালো হওয়ার জন্য। চাইলে আপনারা এখানে আধা চা চামচ বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। যারা বেশি কুড়মুড়ে বিস্কিট পছন্দ করেন না তারা বেকিং পাউডার দিয়ে নিলে একটু সফট হবে। এখন ভালো করে মেখে নিতে হবে, আর এই মিশ্রণটা কিন্তু একটু সফট করে আপনাকে মাখাতে হবে, তাহলে বিস্কিটগুলো পারফেক্ট হবে। মাখানো হয়ে গেছে, এখন রেখে দেব ঢেকে পাঁচ মিনিট। চাইলে আপনারা সাথে সাথেও তৈরি করে নিতে পারেন। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন হাতে তেল লাগিয়ে নিয়েছি। এখন বিস্কিটগুলোকে শেপ দিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে এই বিস্কিটগুলোকে তৈরি করে নিতে পারেন। এখন আমি সবচেয়ে সহজভাবে চামচ দিয়ে একটি ডিজাইন করে নিলাম। দেখুন, এই পাত্রে আপনি রাখবেন সেটাতে তেল ব্রাশ করে নেবেন। সবগুলো বিস্কিট আমার তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। চুলায় একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি। মাঝারি আঁচে বিস্কিটগুলো এখন একে একে তেলে ছেড়ে দিয়ে ভাজতে হবে। খুব বেশি আঁচে বিস্কিটগুলো ভাজলে উপর থেকে কালার চলে আসবে, আর ভেতর থেকে ভালোভাবে ক্রিস্পি হবে। পাঁচ মিনিটের মতো সময় লাগবে এই বিস্কিটগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে। আর চুলার আঁচ মাঝারি আঁচে রাখতে হবে, অবশ্যই মাঝারি আঁচে রেখে বিস্কিটগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বিস্কিটগুলো সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি বিস্কিটগুলোকে একটি স্টেইনারে তুলে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে বিস্কিটগুলো, দেখে মনে হচ্ছে একদম বেকারির তৈরি বিস্কিট। আর এই বিস্কিটগুলোকে আমি এখন একটি ঝাঁঝরিতে তুলে নেব, তাহলে আরও বেশি ক্রিস্পি হবে বিস্কিটগুলো। আর ঠান্ডা হয়ে গেলে তারপর বয়ামে ভরেও আপনি রেখে দিতে পারেন। তৈরি হয়ে গেল দারুণ মজাদার বিস্কিট। দেখতে অনেক সুন্দর হয়েছে আর অনেক ক্রিস্পি হয়েছে আর ভেতর থেকে সফট। এখন একটি বিস্কিট ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন সামান্য প্রেস করতেই ভেঙে গেল, কতটা সফট আর পারফেক্ট হয়েছে তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।